সালামুন আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং আমার প্রাণের মেয়াবাই সকল, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমার মহান মুর্শিদ কেবলাজান সৈয়দ লুৎফর রহমান নকশবন্দি মোজাদ্দেদিয়া আল কাদরি আল চিস্তিয়া হুজুর পাকের দরবারে রেসালাতে মোজাদ্দেদিয়া চরনরিনা পাক দরবার শরীফে বাবাজানের মহাপবিত্র পরম পবিত্র ফাতেহাখানির অনুষ্ঠানে। আমরা রাতের দিকে দরবারে প্রবেশ করি। দরবারে প্রবেশ পথের শুরুতেই প্রাণের মিয়াবাইদের মিলন মেলা আপনারা দেখছেন, জাকের ভাইদের সমাগম, লক্ষ লক্ষ জাকের ভাইদের উপস্থিতি হয়। পথে দেখা হয়ে গেল আমার মুরব্বীর সঙ্গে এবং অন্যান্য জাকের ভাইদের সঙ্গে। তাদের সঙ্গে সাক্ষাৎ করার পর আমরা আবার দরবারের ভিতরের দিকে ছুটে যাই। আমার মহান মুর্শিদ কেবলাজানের দরবার পূর্ণাঙ্গ শরীয়তের উপরে সুপ্রতিষ্ঠিত। এই দরবারে মহিলাদের স্থান আলাদা, ভিন্ন জায়গায়, তারা ভিতরে বসেন, সেখান থেকে বাইরে বের হবার অনুমতি নাই একবারে বিদায়ের সময়। এটি অজুর মাঠ আর দরবারে প্রবেশের তোরণ করা হয়েছে। বাবাজানের রওজা শরীফ, বাবাজানের রওজা মোবারক জিয়ারত এবং খাজা ইমাম হুজুর পাকের রওজা মোবারক জিয়ারতের শেষে আমরা প্রবেশ করি খানার মাঠে। আমি আজকে আমার মহান মুর্শিদের দরবারের খানার মাঠের চিত্রগুলোই আপনাদের দেখাবো, কতটা আদবের সঙ্গে আমরা খানা খাই। টিকিট দিয়ে খানার প্লেট নেওয়ার পরে আমার ছোট ছোট প্রাণের জাকের ভাইরা খেদমতে থাকে, এখানে ডাল দেয়।
মাসকলাইয়ের ডাল, অসাধারণ সুস্বাদু এই নেসবতের খানা। আমরা এই খানা নিয়ে খানার মাঠে আপনারা দেখছেন আদব ভক্তি মহব্বতের সাথে জাকের ভাইরা খানা খাচ্ছেন। আমরা এই মাঠে বসে খানা খাই প্রত্যেকটি বড় অনুষ্ঠানে। খানার আদেশ হয়ে যাওয়ার সাথে সাথে জাকের ভাইরা খানার মাঠে প্রবেশ করে। এখান থেকে আমরা অত্যন্ত আদবের সাথে মহব্বতের সাথে বসে এই নেসবতের খানা খাই। প্রাণের মিয়া ভাই সকল, আমাদের খানা খাওয়া শেষ হয়ে গেছে। আমাদের খানা খাওয়া শেষে, আমাদের নয় প্রত্যেকটি জাকের ভাইদের খানা খাওয়ার শেষে নিজের প্লেটটি অত্যন্ত যত্নের সঙ্গে ধুয়ে কাউন্টারে জমা দিতে হয়। এইখানে ছোট ছোট জাকের ভাইরা খেদমতে রয়েছে, সাবান নিয়ে দাঁড়িয়ে আছে, আপনারা দেখছেন গুঁড়ো সাবান। এখান থেকে ওদের কাছ থেকে সাবান সংগ্রহ করতে হয়, সাবানের গুঁড়ো পাউডার। এই পাউডার নিয়ে পাশেই রয়েছে পানির ব্যবস্থা, অসংখ্য লাইন রয়েছে পানির লাইনে।
সেখান থেকে আমরা আমাদের প্লেটগুলো অত্যন্ত যত্নের সঙ্গে এমনভাবে ধৌত করা হয় যেন পরের বার এই প্লেটে আমি নিজেই খানা খেতে পারি। এইভাবে দরবারের খানার আদব রক্ষা করা হয়। অত্যন্ত আদব, ভক্তি, মহব্বতের এই দরবার আমার মহান মুর্শিদের। এখানে এলে আপনি ইনসানে রূপান্তরিত হয়ে যেতে পারবেন। যারা সত্য তরিকা নিতে ইচ্ছুক, আল্লাহ আল্লাহর রাসূলের তরিকায় দাখিল হতে ইচ্ছুক, তারা আসতে পারেন সিরাজগঞ্জের শাহজাদপুরে চরনরিনা পাক দরবার শরীফে, দরবারে রেসালাতে মোজাদ্দেদিয়া। আমার মহান মুর্শিদ কেবলাজান দয়াল বাবা শাহজাদপুরি, আমরা দয়াল বাবা শাহজাদপুরি বলে ডেকে থাকি, চরনরিনা হুজুর কেবলাজান। আপনারা দেখছেন এই কাউন্টারে খানার প্লেট জমা দিতে হয়। যদি প্লেট কোনোরকম অপরিষ্কার থাকে, মিয়াবাইরা আপনাকে বিনয়ের সঙ্গে প্লেটটি আবার ধুয়ে নিয়ে আসতে বলবে। এরকম সচরাচর হয় না, তবে মাঝে মধ্যে যে দু একজনের হয় সেটা হতেই পারে। অর্থাৎ এটা মানসিকতার ব্যাপার। নিজের প্লেটটা নিজে যদি যত্নের সঙ্গে না ধুয়ে রাখি, তাহলে পরবর্তীতে ওই প্লেটে খানা খাবো কি করে? তো প্রাণের মিয়া ভাই সকল, আপনারা দেখছেন আমাদের খানা খাওয়া শেষ, প্লেট ধুয়ে কাউন্টারে জমা দিচ্ছি। এখন আমরা খানার মাঠ থেকে বেরিয়ে যাব।